মাত্র দশ থেকে বিশ টাকা খরচ করে নামি দামি ব্র্যান্ডের থেকেও সুস্বাদু এবং স্বাস্থ্যকর টমেটো সস আপনি বানিয়ে নিতে পারবেন ঘরেই খুব সহজে। একদম সিম্পল ওয়েতে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটো সসের রেসিপিটা। আমি সসের জন্য লাল লাল পাকা টমেটোগুলো হলে বেশি ভালো হয়। আমি এখানে এক কেজি চেয়ে বেশি টমেটো নিয়েছি, সাথে ছোট্ট একটা পেঁয়াজ, পাঁচ ছয় কোষ রসুন আর ছোট্ট আধা ইঞ্চি সমান আদা দিয়ে দিয়েছি। এখন এটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি কিন্তু কোনো রকম গরম মশলা দিইনি, আপনারা চাইলে দিতে পারেন তিন চারটা লবঙ্গ, তিন চারটা এলাচ আর ছোট্ট এক দুই টুকরো দারুচিনি। আমার কাছে ভালো লাগে না তাই আমি দিইনি। তো সেগুলো দিলেও কিন্তু আপনাকে ব্লেন্ড করার আগে সেগুলো ফেলে দিতে হবে। এরপরে আমি টমেটো ঠান্ডা করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি এটা চালনির সাহায্যে এটা চেলেও নিয়েছি, কারণ টমেটোর খোসা, বিচি এগুলো থেকে যায়, সসের মধ্যে সেগুলো রাখা যাবে না। সেগুলো ছেঁকে নিয়ে তারপর একটা পাতিলে আমি সবগুলো পিউরি দিয়ে সেখানে দিয়েছিলাম ঝালের জন্য এক চামচের মতো লাল মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে ভালো করে টমেটো ফুটিয়ে নিয়েছি। তারপর আমি দিয়েছি দুই টেবিল চামচের মতো চিনি। আপনারা চাইলে এখানে হাফ কাপ পর্যন্ত চিনি ব্যবহার করতে পারেন। আমি চিনিটা একটু কম করে দিয়েছি, কারণ টমেটো সসটা খুব বেশি মিষ্টি মিষ্টি আমার কাছে ভালো লাগে না। সেই সাথে বাচ্চাদেরকে অতিরিক্ত চিনি না খাওয়ানোর জন্যই আমি একটু কম করে চিনিটা দিয়েছি। এরপরে আমি অপশনাল একটা উপকরণ দিয়েছি, এক চা চামচের মতো কাশ্মীরি মরিচের গুঁড়ো, যেটা একদমই অপশনাল, আপনি চাইলে হাতের কাছে থাকলে দিতে পারেন। কালারটা সুন্দর আসে, সেটার জন্য ঝালও কিছু হয় না, টেস্টেরও কোনো পরিবর্তন আসে না, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি। এরপর আমি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ ভিনেগার, যেটার জন্য আমরা এই সসটা অনেক দিন ধরে সংরক্ষণ করতে পারবো ফ্রিজের বাইরেও। আপনি যদি বেশি করে বানাতে চান সেক্ষেত্রে পরিমাণ অনুযায়ী সব কিছু বাড়িয়ে দিতে হবে। আপনি যদি পাঁচ কেজি সমান টমেটো পিউরি দিয়ে এই সসটা বানান তাহলে সেক্ষেত্রে আপনাকে এক কাপ বা তার চেয়েও একটু বেশি করে দিতে হবে ভিনেগার। এই ফাঁকে আমি এক চিমটি পরিমাণ বিট লবণ দিয়েছি, যেটার জন্য স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসে। এরপরে দেখেন আমি চেক করে নিচ্ছি হয়েছে কিনা। যখন একটা প্লেটের মধ্যে এভাবে সসটা নিব আর একটু কাত করব, দেখবেন যে মিশে যাচ্ছে বা পড়ে যাচ্ছে তাড়াতাড়ি, তাহলে বুঝতে হবে যে সসটার মধ্যে এখনও পানি আছে। দেখেন এটা খুব দ্রুত মিশে যাচ্ছে। এরকম যদি আপনি এক আঙ্গুল দিয়ে ফাঁক করে দেওয়ার পরে খুব দ্রুত মিশে যায় তাহলে বুঝতে হবে এটাতে এখনও পানি আছে, তাই এটাকে আপনাকে আরও জাল করতে হবে। আমি এটাকে আরও দশ মিনিট বারো মিনিটের মতো জাল করেছি। দেখেন একদম থকথকে হয়ে গিয়েছে, এখন আর স্প্যাচুলা থেকে পড়তে চাচ্ছে না, তখন বুঝবেন যে এটা হয়ে গিয়েছে। আর বুদবুদগুলো অনেক বড় আসবে, আপনার গায়ের দিয়ে কিন্তু ফুটে আসবে। খুব সাবধানে এই কাজটা করতে হবে। যারা প্রথম প্রথম বানাবেন একটু চুলা থেকে দূরে দাঁড়াবেন, না হলে আপনার হাতে বা মুখে পড়তে পারে, এটা কিন্তু পুড়ে যায়। আর এই সস বানানোর সময় যখন দেখবেন আপনার চুলা চারিদিকে এভাবে ফুটে ফুটে টমেটো উঠে চারদিকটা একদম ময়লা নোংরা হয়ে যাচ্ছে, তখন বুঝবেন যে সসটা পারফেক্টলি কুক হয়ে গিয়েছে। তখন আপনি আগুনটা নিভিয়ে দিতে পারবেন। দেখেন একদম থকথকে হয়ে গিয়েছে। আর এরকম থকথকে করে নিলেই কিন্তু আপনার সসটা নষ্ট হবে না। যদি সসের মধ্যে পানি থেকে যায় তাহলে কিন্তু সসটা দ্রুতই নষ্ট হয়ে যাবে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে দেখেন কতটা ঘন হয়ে গিয়েছে। আর যে কোনো নাস্তার সাথে আপনি পরিবেশন করতে পারেন। আসছে রমজানে তো প্রচুর ভাজা পোড়া খাওয়া হবে সবারই, তো এভাবে করে আপনারা চাইলে টমেটো সস বানিয়ে ফ্রিজে সংরক্ষণ করতে পারেন সারা বছরের জন্য। আর সেই সাথে আপনার স্বাস্থ্যকর একটা খাবার কম দামে এবং কম সময়ের মধ্যে ঘরে বানিয়ে রাখতে পারেন, যেটা অনেক বেশি স্বাস্থ্য।